হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, যারা 2025 সালে ভোটার তালিকা হালনাগাদে ভোটের ছবি তুলে ভোটার হয়েছেন, এখন পর্যন্ত যাদের মোবাইলে SMS আসেনি, SMS না আসার তিনটি কারণ আজকের ভিডিওতে জানিয়ে দিব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে এখন আপনাদেরকে আর দেরি না করে সরাসরি নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, কেউ জানুয়ারি মাসে, কেউ ফেব্রুয়ারি মাসে, কেউ মার্চ মাসে ভোটের ছবি তুলেছেন। অনেকের মোবাইলে SMS চলে এসেছে, অনেকেই ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করেছেন। আবার দেখা গেছে অনেকেই কমেন্টস করেছেন, ভাইয়া আমার সাথে যারা ভোটের ছবি তুলে ভোটার হয়েছে তাদের মোবাইলে SMS চলে এসেছে, কিন্তু আমার মোবাইলে এখনও SMS আসতেছে না। প্রিয় দর্শক, এই বিষয়ে তিনটি প্রসেস বা তিনটি কারণ SMS না আসার আজকে ভিডিওতে এখন জানিয়ে দিচ্ছি। তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রিয় ভাই বন্ধুগণ, এক নম্বরে যে সমস্যাটি বা যে সমস্যাটি হলে পরে আপনার মোবাইলে ভোটার আইডি কার্ডের 105 থেকে SMS আসবে না, সেটা হচ্ছে আপনার মোবাইল নম্বর সচল বা বন্ধ থাকলে আসবে না, অথবা আপনার ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিকের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে SMS আসবে না। প্রিয় দর্শক, যারা 2025 সালে ভোটার তালিকা হালনাগাদে ভোটের ছবি তোলার সময় আপনার যদি বায়োমেট্রিকের তথ্য দেওয়ার সময়, যেমন ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিশ, 10 আঙ্গুলের ছাপ, এগুলা তথ্যে যদি কোনো গরমিল বা দেওয়ার সময় যদি অনলাইনে আপডেট না হয়ে থাকে তাহলে আপনার মোবাইলে SMS আসবে না। আরেকটি বিষয় হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি যদি সচল না থাকে সেক্ষেত্রেও আপনার মোবাইলে SMS আসবে না। আপনি ভোটার হওয়ার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনার মোবাইলে 24 ঘন্টা সচল রাখতে হবে। যদি আপনার এই মোবাইলের যে সিমটি আছে, যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি যদি বন্ধ থাকে তাহলে আপনার মোবাইলে সিমের মধ্যে SMS আসবে না। প্রিয় দর্শক, এই দুটি কারণেও আপনার মোবাইলে SMS নাও আসতে পারে। এটা ছিল এক নাম্বার। সম্মানিত ভাই বন্ধুগণ, দ্বিতীয়ত বা দুই নম্বর যে সমস্যাটি হলে আপনার মোবাইলে যারা ভোটার হয়েছেন SMS আসবে না, সেটা হচ্ছে এনআইডির তথ্য ভেরিফাই। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা যখন ভোটের ছবি তোলার সময় ভোটার হয়েছেন তখন কিন্তু আপনার যাবতীয় তথ্য, যেমন নিজের নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা এবং অন্যান্য তথ্যগুলো যখন অনলাইনে আপডেট করা হয়, এই তথ্যগুলো এন্ট্রি করার সময় এই তথ্যগুলো আপনার ভেরিফাই হতে হয়। এই তথ্যগুলো যদি ভেরিফাই না হয় তাহলে কিন্তু আপনার মোবাইলে SMS আসবে না। আপনি যখন ভোটার হওয়ার সময় ভোটের ছবি তুলেছেন তখন একজন ডাটা এন্ট্রি অপারেটর আপনার এ সকল যাবতীয় তথ্য আপনার অনলাইনে এন্ট্রি করেছেন। এন্ট্রি করার পরে আপনার নিকটস্থ যে উপজেলা নির্বাচন অফিস রয়েছে, সেই উপজেলা নির্বাচন অফিসে সেই এন্ট্রি তথ্যগুলো আপনার সেখানে জমা হয়ে থাকে। সেই উপজেলা নির্বাচন অফিস থেকে তারা এই তথ্যগুলো যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর দেখবে কোনো তথ্য ভুল আছে কি না। যদি কোনো তথ্য ভুল থাকে, সেখানে আপনার NID কার্ডের প্রোফাইল রিজেক্ট হতে পারে। যদি প্রোফাইল ঠিকঠাক থাকে, তাহলে তারা যাচাই বাছাই করে পুনরায় সেই তথ্যগুলো আপনার আগারগাঁও NID অফিসে তারা সেই আপনার তথ্যগুলো সেখান থেকে প্রেরণ করে থাকবেন। সেই উপজেলা থেকে প্রেরণ করার পর আগারগাঁও NID অফিসের কর্মকর্তাগণ তারা আবার সেই তথ্যগুলো যাচাই বাছাই করবে সব ঠিকঠাক আছে কিনা। তারপর যদি সব ঠিকঠাক থাকে, তাহলে আপনার NID কার্ডের প্রোফাইলটা ভেরিফাই পেন্ডিংয়ে রেখে দিবেন। তারপর ভেরিফাই পেন্ডিং যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে SMS আসবে। যদি ভেরিফাই পেন্ডিং যদি পেন্ডিংয়েই থাকে, তাহলে আপনার মোবাইলে SMS আসবে না। অনেক সময় দেখা গেছে কোনো একটা কারণে আপনার ভেরিফাই পেন্ডিংগুলো এভাবেই থেকে যায়, যার কারণে অনেকেরই মোবাইলে SMS আসে না। প্রিয় দর্শক, সেই ভেরিফাই যদি কমপ্লিট হয়ে ভেরিফাইড হয়ে যায়, তাহলেই আপনার মোবাইলে 105 থেকে SMS চলে আসবে। প্রিয় দর্শক, এই সমস্যা থাকলেও আপনার মোবাইলে SMS আসবে না, যারা নতুন ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়েছেন। সম্মানিত দর্শক, এটা ছিল 2 নাম্বার। প্রিয় ভাই বন্ধুগণ, যারা 2025 সালে ভোটার তালিকা হালনাগাদে ভোটের ছবি তুলে ভোটার হয়েছেন, 3 নম্বরে যে সমস্যাটি হলে পরে আপনার মোবাইলে SMS আসবে না, সেটা হচ্ছে আপনার NID card ready না হলে মোবাইলে SMS আসবে না। প্রিয় দর্শক, অনেকেই দেখা গেছে আপনার যে ভোটার স্লিপ দেওয়া হয়েছিল, সেই ভোটার স্লিপের নাম্বার দিয়ে অনলাইনে চেক করলে লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, অথবা লেখা আসে জন্ম তারিখ ভুল দিয়েছেন। এরকম যদি লেখা আসে তাহলে বুঝতে হবে আপনার NID এখনও রেডি হয়নি। রেডি যদি না হয়ে থাকে, সেটার কারণেও আপনার মোবাইলে SMS আসবে না 105 নম্বর থেকে। প্রিয় দর্শক, আপনারা 2025 সালে যারা ভোটের ছবি তুলে ভোটার হয়েছেন, আপনার NID card যদি অনলাইনে আপনার রেডি না থাকে, তাহলেও আপনার মোবাইলে SMS আসবে না। প্রিয় দর্শক, আশা করি এই তিনটি বিষয় আপনারা জেনেছেন। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন। আজকে এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।